শেখ মুজিবের স্বৈরতন্ত্র ফিরিয়ে আনেন হাসিনা, বললেন আলী রীয়াজ। হোম ভিজিট সিস্টেমে চিকিৎসা চলছে খালেদা জিয়ার। ঘন কুয়াশায় দুর্ঘটনার কবলে ৬ যানবাহন, আহত ১৫। ৩ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিল হামাস। ক্রিকেটার বিজয়ের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। স্বাগত জানাচ্ছি দৈনিক আমার বাংলার প্রতিদিনের বুলেটিনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শেখ মুজিবুর রহমানের প্রতিষ্ঠিত স্বৈরতন্ত্র তার মেয়ে শেখ হাসিনার মাধ্যমে ফিরিয়ে আসে বলে মন্তব্য করেছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রীয়াজ। শনিবার Centre for Democracy and Good Governance আয়োজিত সুশাসন ও গণতন্ত্র বিষয়ক সেমিনারে এ মন্তব্য করেন তিনি। সংবিধান সংস্কার কমিশনের প্রধান বলেন, ১৯৭২ সালে তৈরি করা সংবিধানের মধ্য দিয়েই দেশের ব্যক্তিকেন্দ্রিক স্বৈরতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন করা হয়। সংবিধানের একাধিক সংশোধনী আনার পরও রাষ্ট্রপতির ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে ন্যস্ত করে প্রধানমন্ত্রীর ক্ষমতা ব্যক্তিকেন্দ্রিক করা হয়। ডক্টর আলী রীয়াজ বলেন, গত ১৬ বছর ধরেই কেবল ব্যক্তিকেন্দ্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। ১৯৭০ সালের পরে শেখ মুজিবুর রহমানের স্বৈরতন্ত্র শেখ হাসিনার মধ্য দিয়ে আবার ফিরিয়ে আসে। তিনি বলেন, শুধু ব্যক্তির অবসান নয়, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে কাঠামোগত পরিবর্তনের যে সুযোগ তৈরি হয়েছে, দেশের পরিবর্তনের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেটি বাস্তবায়নে সব রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে। গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার একটাই পথ। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন অবস্থান করছেন লন্ডনে। শহরের লন্ডন ক্লিনিকে চিকিৎসা সেবার একটি অংশ শেষে এখন তিনি রয়েছেন তার বড় ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায়। তবে শারীরিক অবস্থা উন্নতির দিকে যাওয়া সহ সুবিধাজনক সময়ে তিনি দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য ও বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain. গতকাল শুক্রবার লন্ডনের সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এ তথ্য জানান তিনি। ডাক্তার জাহিদ হোসেন বলেন, গত ২৪ জানুয়ারি ক্লিনিক থেকে ছুটি পান খালেদা জিয়া। ১৬ দিনের চিকিৎসা শেষে ক্লিনিক থেকে ছেলের বাসায় যান। সেখানে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে রয়েছেন তিনি। তিনি আরও বলেন, লন্ডন ক্লিনিক কর্তৃপক্ষ ও খালেদা জিয়ার চিকিৎসার দায়িত্ব থাকা প্রফেসর ডাক্তার প্যাট্রিক ক্যানেডির নির্দেশনা মেনেই বাসায় রয়েছেন বিএনপি চেয়ারপারসন। হোম ভিজিট সিস্টেমে চলছে তার চিকিৎসা। দীর্ঘদিন পর পারিবারিক আবহের সান্নিধ্য পেয়েছেন তিনি। অল্প কয়েকদিনের মধ্যেই তার শারীরিক অবস্থার আরও উন্নতি হবে বলে আশা করা যাচ্ছে। খালেদা জিয়ার দেশে ফেরার বিষয়ে ডাক্তার জাহিদ হোসেন বলেন, দেশের মানুষকে ছাড়া কখনোই খুব বেশি দিন বাইরে ছিলেন না বিএনপি চেয়ারপারসন। দেশের মানুষের প্রতি তার মমত্ববোধ অনেক। দেশের মানুষের টানে শীঘ্রই চিকিৎসা শেষে সুবিধাজনক সময়ে ফিরবেন তিনি।
উল্লেখ্য, গত ৭ জানুয়ারি চিকিৎসার জন্য যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে যান বেগম খালেদা জিয়া। লিভার সিরোসিস সহ একাধিক স্বাস্থ্য জটিলতায় ভুগছিলেন তিনি। ঘন কুয়াশার কারণে রংপুর ঢাকা মহাসড়কে নিয়ন্ত্রণ হারিয়ে একে একে ৬টি যানবাহন দুর্ঘটনার কবলে পড়েছে। এই ঘটনায় অন্তত ১৫ জন আহত হয়েছে। শনিবার সকাল ৭:৩০টার দিকে মিঠাপুকুরের রংপুর ঢাকা মহাসড়কে গড়ের মাথা মোড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা কবলিত যানবাহনগুলোর মধ্যে দুটি যাত্রীবাহী বাসসহ ট্রাক, পিকআপ ও কাভার্ড ভ্যান রয়েছে। যানবাহনগুলো ঘটনাস্থল থেকে সরিয়ে নেওয়ার কাজ চলছে বলে জানিয়েছে বড়দরগাহ হাইওয়ে পুলিশ। হাইওয়ে পুলিশ ও স্থানীয়রা জানান, ঢাকা থেকে ছেড়ে আসা এসব পরিবহন রংপুর ঢাকা মহাসড়কের মিঠাপুকুর গড়ের মাথা মোড়ে কুয়াশার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এ সময় চতুর্মুখী এই মোড়ে দুটি বাস, একটি ট্রাক ও পিকআপ এবং কাভার্ড ভ্যান একে অপরকে ধাক্কা দেয়। এতে কয়েকটি পরিবহনের সামনের গ্লাস ভেঙে গেছে এবং কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এ দুর্ঘটনায় ১৫ জন আহত হয়েছে। এদের মধ্যে কয়েকজন গুরুতর জখম হওয়ায় তাদের হাসপাতালে নেওয়া হয়েছে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে বড়দরগাহ হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন। একই সঙ্গে ঘটনাস্থল থেকে পরিবহনগুলো সরিয়ে নেওয়ার কাজ শুরু করে। এরপর মহাসড়কে যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে জানিয়ে বড়দরগাহ হাইওয়ে পুলিশের ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, দুর্ঘটনা কবলিত যানবাহনগুলো সরিয়ে নেওয়া হয়েছে। খুব বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। আহত কয়েকজন যাত্রীকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। মনিরুজ্জামান আরও বলেন, মহাসড়কটির উপর দিয়ে প্রতিদিন বালু ও মাটিবাহী ট্রাক চলাচল করে। ঘটনাস্থলে মাটি পড়ে সড়কটি ঘন কুয়াশায় পিচ্ছিল হয়েছিল। একই সঙ্গে দৃষ্টিসীমা কমে আসায় হয়তো চালকেরা নিয়ন্ত্রণ হারিয়ে একে একে ধাক্কা দেয়। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ৩ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। রয়টার্স জানিয়েছে, শনিবার দক্ষিণ গাজার খান ইউনিসে ২ জন এবং গাজা সিটিতে অন্য জিম্মিকে রেড ক্রসের কাছে হস্তান্তর করে হামাস। মুক্তি পাওয়া ব্যক্তিরা হলেন ইয়ারদেন বিবাস, মার্কিন ইসরায়েলি কিথ সিগেল ও ফরাসি ইসরায়েলি অফার কালরেদন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, মুক্তি দেওয়া জিম্মিদের মধ্যে ইয়ারদেন বিবাস ও অফার কালদেরনকে খান ইউনিসে এবং কিথ সিগেলকে গাজা সিটিতে মুক্তি দেওয়া হয়। হামাস জানিয়েছে, ৩ জিম্মি মুক্তির বিনিময়ে শনিবারই ১৮৩ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। শনিবারে বন্দি বিনিময়ের সময় এবার কোনো বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি। তবে এর আগে বৃহস্পতিবারে হস্তান্তরের সময় বেশ কিছু বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতির বরাতে আল জাজিরা বলছে, মুক্তি পাওয়া দুজন এরই মধ্যে ইসরায়েলে পৌঁছেছে, অন্যজনকে ইসরায়েলি বাহিনীর কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। গত ১৯ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি চুক্তির কার্যকর হয়। এর আগে ৩ দফায় ১০ ইসরায়েলি ও ৫ থাই নাগরিককে মুক্তি দিয়েছে হামাস।
যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী প্রথম ৬ সপ্তাহের ধাপে হামাস ৩৩ জন নারী, শিশু, বৃদ্ধ, অসুস্থ ও আহত বন্দীকে মুক্তি দেবে, যেখানে প্রতি বেসামরিক জিম্মির জন্য ইসরায়েল ৩০ জন বন্দী এবং প্রতি সেনার জন্য ৫০ জন বন্দী মুক্তি দেবে। এবারে বিপিএলে স্পট ফিক্সিং নিয়ে হচ্ছে কানাঘোষা। ইতোমধ্যে তদন্তে নেমেছে বিসিবির দুর্নীতি দমন বিভাগ। সন্দেহের তালিকায় আছেন যে কজন ক্রিকেটার, তাদের একজন দুর্বার রাজশাহী ব্যাটার এনামুল হক বিজয়, যার কারণে তার দেশ ত্যাগের দেওয়া হয়েছে নিষেধাজ্ঞাও। ২০২৫ বিপিএল নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। পারিশ্রমিক ইস্যুতে এত বদনাম রটেনি আর কোনো আসরে। তার উপর স্পট ফিক্সিং নিয়েও উঠেছে অভিযোগ। সন্দেহের তালিকায় থাকা একাধিক ক্রিকেটারের মধ্যে আছেন শুরুর দিকে রাজশাহীকে নেতৃত্ব দেওয়া এনামুল হক বিজয়। তাকে নিয়ে চলছে তদন্ত। অভিযোগ প্রমাণিত হলে বড় শাস্তির মুখোমুখি হবেন তিনি। তার আগে দেশত্যাগের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এই ক্রিকেটারকে। বিবিসির দুর্নীতি দমন বিভাগের পক্ষ থেকে সরকারের সংশ্লিষ্ট সংস্থাকে অনুরোধ জানানো হয়েছে তাকে যেন দেশ ছাড়তে না দেওয়া হয়। এ ব্যাপারে সংশ্লিষ্ট বিভাগের নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা নিশ্চিত করেছেন যে এনামুল হকের ব্যাপারে ইমিগ্রেশন বিভাগকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে, সে মতে ব্যবস্থা গ্রহণও করা হয়েছে। দুর্নীতি দমন বিভাগের তদন্তে দোষী প্রমাণিত না হলে তুলে নেওয়া হবে বিজয়কে দেওয়া নিষেধাজ্ঞা। বিপিএলের চলতি আসরে তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক বিজয়। ১২ ম্যাচে ৩৯.২০ গড়ে ৩৯২ রান করেছেন তিনি, যেখানে দুই ফিফটির সঙ্গে আছে একটি সেঞ্চুরি ইনিংস। এদিকে শুধু বিজয়ই নন, রাজশাহীর একাধিক ক্রিকেটারকে ঘিরে স্পট ফিক্সিংয়ের অভিযোগ আছে। এর বাইরে আরও ৩ দলের খেলোয়াড় ও কর্মকর্তাদের উপর নজরদারি করছে দুর্নীতি দমন বিভাগ।